বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। সম্মানিত উপস্থিতি, সারা বিশ্বব্যাপী মুসলমানদের যে প্রথম কিবলা ছিল ফিলিস্তিনের বাইতুল আকসা, ওইটার উপরে আক্রমণ করা হচ্ছে। নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা সকলের উপর আক্রমণ করা হচ্ছে। দল মত নির্বিশেষে সবার উপর আক্রমণ করা হচ্ছে। সেই বিশ্বব্যাপী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য তিনি বলে গিয়েছেন, একজন পরিপূর্ণ মানুষ তার মাথা থেকে ধরে পা পর্যন্ত সমস্তটা শরীর যেমন তার একটু অংশ, তার হাত, তার পা, তার চক্ষু, তার কর্ণ, তার নাসিকা, তার চুল, তেমনি ভাবে সারা বিশ্ব ছড়িয়ে থাকা বিভিন্ন রাষ্ট্রে মুসলমান আবাল বৃদ্ধ বনিতা সকলেই মুসলমান হচ্ছে একটা অঙ্গের মতো। সেই জন্য ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপর যে আক্রমণ নির্যাতন চালাচ্ছে, এই নির্যাতনের প্রতিবাদ হিসেবে একজন দ্বীনি মুসলমান হিসেবে আমাদের সঙ্গে তাদের রক্তের সম্পর্ক নেই, তাদের সাথে আমাদের ভাষার সম্পর্ক নেই, তাদের সঙ্গে আমাদের কোনো আত্মীয়তার সম্পর্ক নেই। ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের সাথে আমাদের একটাই সম্পর্ক, সেই সম্পর্কের নাম হচ্ছে তারা মুসলমান, আমরাও একটাই সম্পর্ক, তাদের সাথে আমাদের ইমানি সম্পর্ক। এই সম্পর্কের কারণেই তাদের উপর যখন টর্চার করা হচ্ছে, মহিলাদের উপর যখন নির্যাতন করা হচ্ছে, ছোট্ট ছোট্ট নাবালক নাবালক শিশুদের উপর যখন আক্রমণ করা হচ্ছে, আমি একজন মুসলমান হিসাবে আমার উপর যদি কোনো দরদ না লাগে, আমার যদি মায়া না লাগে, আমার যদি তাদের প্রতি করুণা না হয়, তাহলে মনে করতে হবে আমি মুসলমান ঠিকই, আমার ইমানের মধ্যে প্যারালাইসিস আক্রমণ করেছে, ঠিক কিনা? সেই জন্য আজ থেকে হাজার হাজার বছর মাইল দূরে আমরা ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের পক্ষ থেকে সে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন মুসলমানদের পক্ষ হয়ে আমরা আল্লাহকে জানাতে চাই, আল্লাহ সেইভাবে করে তোমার কাবার ঘরকে রক্ষা করার জন্য আবাবিল পাখি তুমি পাঠিয়েছো। যেইভাবে করে আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা তার প্রিয় কাবা ঘরকে রক্ষা করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে হস্তি বাহিনীর বিরুদ্ধে আল্লাহ পাক হস্তি বাহিনী পাঠান নাই, সেনাবাহিনী পাঠান নাই। আল্লাহ তাআলা সেই যুগের সবচাইতে ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়ে যেমনি করে সেই আব্রাহার বাদশার সমস্ত ষড়যন্ত্রকে ছিন্ন ভিন্ন করে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে আমরা সালাতুল আসরের নামাজের পরে শত শত মুসলমানদেরকে নিয়ে আল্লাহ পাকের কাছে সাহায্য করছে, আল্লাহ সে আবাবিলকে তুমি যেমনি পাঠিয়েছো সে ফিলিস্তিনের মাটিতে সে ইসরায়েলের বিরুদ্ধে তুমি আবাবিল নামক পাখি পাখি পাঠিয়ে সে ষড়যন্ত্র ছিন্ন ভিন্ন করে দাও, সমস্ত মুসলমানদেরকে তুমি মুক্ত করে দাও। সঙ্গে সঙ্গে আমরা যেখানেই থাকি, যেভাবেই থাকি, আমরা তাদের সাথে যদিও সরাসরি আমরা মোকাবেলা করতে সক্ষম হচ্ছি না, আমরা আমাদের ইমানের দায়িত্ব হিসাবে আমরা সকলের কাছে সকাতরে বলবো, ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্যগুলোকে আজকের এই মুহূর্ত থেকে আমরা বর্জন করতে রাজি আছি কিনা? আল্লাহ পাক আমাকে সহ আমাদের সকলকে সেই ইমানের দায়িত্ব যার যার অবস্থানে থেকে যেন পালন করতে পারি। সকল মুসলমান যেন ঐক্যের পক্ষে, মুসলমানের পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে সামনে এককভাবে আমরা দাঁড়াতে পারি, সেই দোয়া, সেই দরখাস্ত আল্লাহ পাকের কাছে রেখে সংক্ষিপ্ত কথা শেষ করছি। আবারও কথা হবে, আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলকে আল্লাহ সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।